ফাইনাল ম্যাচে আম্পায়ারদের এমন সিদ্ধান্ত মেনে নেওয়ার মতো নয় শেষ ওভারে ডেভিড মিলারের ক্যাচটাই একটু জুম করলেই দেখা যায় সেটি ছয় ছিল কুমারের পা বাউন্ডারি লাইনে স্পর্শ করেছিল তবে আম্পায়াররা সেটিকে আউট ঘোষণা সঠিক অ্যাঙ্গেলের ভিডিও ফুটেজ দেখায়নি সেটি আউট না হয়ে ছয় হলে হয়তোবা ম্যাচের ফলাফল দক্ষিণ আফ্রিকার পক্ষে যেত এবার ভারতের বিপক্ষে এই কেমন অভিযোগ আনলো সাবেক ক্রিকেটার এভিডি ভিলিয়ার্স। প্রথমবার ফাইনালে উঠে বিশ্বকাপটা প্রায় নিজেদের করে ফেলেছিল দক্ষিণ আফ্রিকা শেষে ত্রিশ বল থেকে বত্রিশ রান করতে না পেরে স্বপ্ন স্বপ্নপূরণ তবে ম্যাচের টিকে ছিল শেষ ওভার পর্যন্ত ওভারের প্রথম বিশতম যখন ক্যাচ আউট হয় ডেভিড মিলার তখন সব স্বপ্ন শেষ হয়ে যায় চটিয়াদের তবে এবার পাশ করলো গোপন তথ্য তিনি বলেন আম্পায়াররা ম্যাচটি ভারতকে জিতিয়ে দিয়েছে শেষ ওভারে মিলার যখন উড়িয়ে মারল তখন একেবারে বাউন্ডারি লাইনে গিয়ে ক্যাচটা নেন সূর্যকুমার ক্যাচটা যখন থার্ড আম্পায়ার চেক করছিল তখনই আমার সন্দেহ হয়েছে তারা এমন অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছিল যাতে স্পষ্ট বোঝা যাচ্ছিল না সূর্যকুমারের পা বাউন্ডারি লাইনে স্পর্শ করেছে কিনা ফুটেজটি আমি পরে জুম করে দেখেছি এটি স্পষ্ট নট আউট এবং ছয় হওয়ার কথা ছিল কারণ ফিল্ডারের পা বাউন্ডারি লাইনে স্পর্শ করেছে তবে সেটি আউট দিল এটা না হয়ে হলে ফলাফল ভিন্ন কিছু হতে পারত একটি ভুল সিদ্ধান্ত আমাদের বিশ্বকাপ থেকে বঞ্চিত করল ভারতের সাথে ম্যাচ হলে এরকম কিছু হবে আগেই অনুমান করে রেখেছিলাম আম্পায়ার সময় ভারতের পক্ষে কথা বলে প্রিয় দর্শক এটি আউট ছিল নাকি ছয় আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না